হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে আমিও ভালো আছি। তাই তো আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের হলদিয়ার বিশ্বকর্মা পুজো দেখতে যাবো বলে। আমি আর মিলন দুজনে বেরিয়ে পড়েছি। পুজো কালকে হয়ে গেছে, আজকে হচ্ছে পুজোর দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন আমরা বেরিয়েছি, কালকে কিছু প্রবলেমের জন্য যেতে পারিনি, তাই দ্বিতীয় দিনই বেরিয়েছি। আর এইখানে জাস্ট ভিডিওটা চালু করলাম, শুধু সাইডের ভিউটা দেখো, একদম সন্ধেবেলা তো ঠিক সূর্য ডোবার সময়। আর সামনেই পুরো মাঠে দেখো পুরো কাশফুল ভর্তি। চলো গ্রামের রাস্তা ছেড়ে এবার আমরা উঠে পড়লাম লিঙ্ক রোডে। আমরা প্রথমে যাব ওই দুর্গাচকের দিকেই যাব, কারণ ওই পাশ থেকে শুরু করবো। আর সামনে দেখো পুরো একবারে ধুলো ভর্তি। এই ধুলোর জ্বালায় হেলমেট খুলে বা হেলমেটের কাঁচ খুলে যাওয়া যাবে না, তাই হেলমেটের কাঁচ টাঁচ লাগিয়ে পুরো সেফটি হয়ে গেলাম। তাও ধুলো মাখতে হবে, কিছু করার নেই, যেহেতু আমরা হলদিয়া রাস্তা বাইক চালাচ্ছি ভাই। চলে এসেছি আমরা আজকের আমাদের প্রথম পুজো পরিদর্শন, যে প্যান্ডেল থেকে শুরু করব আমরা। এটা আমরা ডাকনাম হিসাবে, এটা সাউথ এশিয়ান হিসাবেই আমরা চিনি। চলো প্যান্ডেলের সামনে গিয়ে তোমাদের নামটাও দেখাবো। প্যান্ডেলের সামনে অবশ্যই নাম থাকবে, নামটা তোমাদের দেখাবো, কোম্পানির নামটা। প্যান্ডেলটা এমন একটা সময় এসেছি তো, পিছনের ব্যাকগ্রাউন্ড ভিউ আর প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর দেখাচ্ছে। মণ্ডপের সামনে এরকম ফোয়ারা করেছে আর ফুলের বাগান করেছে, বিভিন্ন ছোট ছোট গাছ, খুব সুন্দর লাগছে। মোটামুটি সামনটা হেবি সুন্দর সাজিয়েছে। চলো প্যান্ডেলের ভেতরটা তোমাদের ঘুরে দেখাই, চলো দেখতে থাকো। এই দেখো গেটের সামনে কোম্পানির নামটা লেখা আছে ইন্দ্ররোমা ধানসারি, আর প্যান্ডেলের থিম হচ্ছে সহজ পাঠ। খুব সুন্দর প্যান্ডেলটার থিম, খুব সুন্দর চিন্তাভাবনা করে প্যান্ডেলটার থিমটি করেছে। ঠিক মণ্ডপের সামনেই রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে আছে, সামনে গীতাঞ্জলি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সত্যি একটা খুব সুন্দর চিন্তাভাবনা দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে। আমরা ছোটোবেলায় যেভাবে বইয়ে পড়েছিলাম না সহজ পাঠ, সেইভাবে ছোটো ছোটো ছবি দিয়ে ছোটো ছোটো লেখা দিয়ে প্যান্ডেলটা তৈরি করেছে। না এখানের প্যান্ডেল বলো ঠাকুর বলো দুটোই কিন্তু প্রত্যেক বছরই একটা হলদিয়ার মধ্যে একটা জায়গায় থাকে, প্রথম দ্বিতীয় স্থানের মধ্যে। এবছরও সেইভাবেই প্যান্ডেল বলো, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর এই দেখো প্রতিমা, প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। জয় বাবা বিশ্বকর্মা। আজকের প্রথম বিশ্বকর্মার দর্শন করলাম।
সাইডে মূল মঞ্চে কুইজ প্রতিযোগিতা হচ্ছে। আর এই তো প্যান্ডেলে অলরেডি লাইট চলে গেছে। আর এতটাই ধুলো খেয়েছি, চুল টুলের অবস্থা খারাপ, হেলমেট পরে এসেছি, চুল খেঁচে গেছে, তাই চুল ফুলগুলো একটু ঠিক করে নিলাম। চলো এবার চলে যাচ্ছি দ্বিতীয় পুজোতে। ওই সামনে লাইট দেখা যাচ্ছে অলরেডি। এটা হচ্ছে হলদিয়া ট্যাঙ্কার অ্যাসোসিয়েশনের পুজো। আমি আগেই বলে দিলাম, কারণ প্রায় আগে আসতাম তো, তাই জানা আছে। এটা হচ্ছে হলদিয়া ট্যাঙ্কার অ্যাসোসিয়েশনের পুজো। দেখা যাক কীরকম মণ্ডপ করেছে, কারণ অন্যান্য বছর তো খুব সুন্দর দুর্দান্ত মণ্ডপ বানায়। চলো দেখতে থাকো। এই জায়গাটাতে এসে একটা জিনিস ফিল হচ্ছে, যেন মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসেছে সামনে। সেই দুর্গাপুজোর সময় যে বাড়িতে লাইটিং দিয়ে সাজানো হয়, সেই দেখো বাড়িতে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর পেছনের আকাশটা দেখো, সত্যি খুব সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা। চলো পুজো প্যান্ডেলে চলে এসেছি আমরা। এখানেও প্যান্ডেলটা খারাপ করেনি, মোটামুটি থিমের উপর ভালোই করেছে। তবে অন্যান্য বছরের তুলনায় দেখতে গেলে হয়তো আগের থেকে একটু মানে কি বলা যায়, খারাপ বলা যায় না, আগের মতোই আছে। যে প্রত্যেক বছর একটা যে গ্রোথ হয়, পরিবর্তন চেঞ্জ হয়, সেরকম কিছু নেই, মোটামুটি আগের মতোই আছে। ভেতরে নর্মাল শেপ শেপ। চলো দেখতে থাকো। এই যে আমার বন্ধু দেখো মিষ্টির হাঁড়ি আর মাছ নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে। আমার বন্ধুর মুখটা ঠিক বোঝা যাচ্ছে না। চলো এরপর এর এরপরে তিন নম্বর পুজোয় যাই। চলো এখন আমরা চলে এসেছি আমাদের হলদিয়ার একটি নামকরা কোম্পানি এক্সাইড কোম্পানি পুজোতে। এক্সাইডের কোম্পানির অফিস ঘরে পুরো লাইট দিয়ে সাজিয়েছে। আর এখানে দুটো পুজো হয় এক্সাইডের, কোম্পানির ভেতরে একটা আর কোম্পানির বাইরে একটা হয়। চলো দুটোই তোমাদের ঘুরিয়ে দেখাবো। চলো মণ্ডপে ঢোকার সামনে এরকম ছোটো ছোটো বাচ্চাদের খেলনার দোকান অনেক বসেছে। আমরা যখন ছোটো ছিলাম আগে পুজো বা কোথাও ঘুরতে গেলে আগে এই এইগুলো কিনবো প্রথমে, মা বাবার কাছে বায়না করতাম। এখনও সেই জিনিসটা আছে, দেখে খুব ভালো লাগলো। চলো দেখতে থাকো।
ওটা যেটা দেখালাম ওটা হচ্ছে কোম্পানির ভেতরে হচ্ছে, আর এটা হচ্ছে কোম্পানির বাইরে। এটাও এক্সাইড কোম্পানির পুজো, দুটোই দুটোই এক্সাইড কোম্পানির। এটা হচ্ছে কন্ট্রাক্টর ওয়ার্কারের পুজো। চলো দেখো, দেখতে থাকো প্যান্ডেলটা। প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, কারণ ময়ূরের থিমের উপর করেছে, আবার লাইটিং এলইডি পাত দিয়ে সাজিয়েছে। চলো ভেতর ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই প্যান্ডেলটা বাইরে থেকে তোমাদের দেখিয়েছি, বাইরের থেকে দেখো ভেতরটা কিন্তু আরও সুন্দর লাগছে। আর ঠাকুরটাও একবারে শেপ সাপ, প্যান্ডেলের সাথে খুব সুন্দরভাবে ম্যাচিং হয়েছে। এই যে দেখো এখানে পুরো এখন থেকে দোকান বসে গেছে। এই যে দোকান বসেছে, এই একবার দুর্গাপুজোর পর গিয়ে উঠবে। এটা হচ্ছে আমাদের দুর্গাচকের যে মিলনী সংঘ ক্লাব আছে না, সেই মিলনী সংঘ ক্লাবের কাছে যে মেলাটা বসে, একবার বিশ্বকর্মা পুজো চলছে এখন থেকে বসে গেছে, একবার দুর্গাপুজোর পরে গিয়ে উঠবে। কেউ যদি মেলা দেখতে আসতে চাও চলে আসবে এখানে। বিভিন্ন ধরনের স্টেশনারির দোকান থেকে শুরু করে খাবার দোকান থেকে শুরু করে অনেক কিছু দোকান বসেছে। দেখলাম ঠাকুর দেখার মাঝে একটু চা ব্রেক নিলাম, দুর্গাচকের চৌমোটের কাছে দাঁড়িয়ে একটা এক কাপ চা নিয়ে চায়ে চুমুক দিলাম, কেন চা না খেলে চলবে না, তাই ভাবলাম একটা চা খাওয়া যাক।
এটা হচ্ছে আমাদের আজকে চতুর্থ পুজো, চার নম্বর পুজোতে চলে এসেছি। এখানেও থিমের প্যান্ডেল, আদিবাসী থিম করেছে। ছোটোর উপর প্যান্ডেলটা খুব ভালোই লাগছে। তবে এইখানে আগে এর এভাবে প্যান্ডেল হতো না, আগে এমনি শেপ সব নর্মাল ছোটো করে পুজো হতো। এবছর দেখলাম একটা থিমের প্যান্ডেল করেছে, যা হোক উন্নতি হয়েছে দেখলাম এটাই। চলো দেখতে দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি আমাদের এইচপিএল কোম্পানি, মানে হলদিয়া পেট্রোকেমিক্যাল লিমিটেড চলে এসেছি। এইখানে প্রত্যেক বছরই সেরা প্যান্ডেল হয়, লাইটিংও সেরা হয়, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে লাইটিং, প্যান্ডেলও প্রত্যেক বছর সেরা প্যান্ডেল করে। মানে হলদিয়ার মধ্যে সব থেকে বড় প্যান্ডেল করে হচ্ছে এইচপিএল, প্রত্যেক বছরই করে। চলো এবার এবছর কী করেছে চলো গিয়ে দেখছি। প্রত্যেক বছরের মতো এবছরও অনেক বড়ই প্যান্ডেল করেছে, কিন্তু সেই শেপ সাপ কোনো কিছু থিম নয়, শেপ সাপ কাপড়ের প্যান্ডেল করেছে। তো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছে বাইরে থেকে, অনেক বড় প্যান্ডেল। জানি না ক্যামেরাতে কীরকম দেখাচ্ছে, ক্যামেরাতে হয়তো অতটা বড় দেখাচ্ছে না, বাট সামন থেকে যারা দেখেছো তারা বুঝতে পেরেছো প্যান্ডেলটা কত বড়। চলো দেখতে থাকো, ভিতরের ঠাকুরটা ঘুরিয়ে দেখাচ্ছি, প্যান্ডেলের ভিতর এবং ঠাকুরটা।
এবছর বিশ্বকর্মা পূজার ঠাকুর দেখতে বেরিয়েছি ঠিকই, কিন্তু সেই ফিলটা হচ্ছে না। মানে অন্যান্য বছর যেভাবে প্যান্ডেলে ভিড় হয় সেই ভিড়টা নেই, কোনো প্যান্ডেলে কোনো ভিড় নেই। আজকে মূলত দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আমরা বেরিয়েছি। কালকে প্রথম দিনে একটু প্রবলেম জন্য বেরোতে পারিনি, কিন্তু সেই ফিলটা পেলাম না, কোনো প্যান্ডেলে কোনো ভিড় নেই, ফাঁকায় ফাঁকায় গোল দিলাম আমরা।
চলে এসেছি আমরা আজকের, এটা হচ্ছে ষষ্ঠ পুজো, মানে ছ নম্বর। এটা হচ্ছে আমাদের হলদিয়ার সুগার কোম্পানির প্যান্ডেল। সুগার কোম্পানির ভেতরেই, গেটের ভেতরেই পুজো হয় প্রত্যেক বছরই, এরকম ছোটোর উপরে থিম করে। কারণ এবছর থিমটা দূর থেকে তো খুব সুন্দরই লাগছে দেখতে। চলো কাছে গিয়ে দেখাচ্ছি ভিডিওটা। কিন্তু কি বলতো, একটাই হচ্ছে প্রবলেম, অন্যান্য বছর আমরা ঠাকুর দেখতে বেরিয়ে যেভাবে মানে প্রথম দিন বেরিয়ে বা দ্বিতীয় দিন বেরোই, যেভাবে প্যান্ডেলে প্যান্ডেলে মণ্ডপে মণ্ডপে ভিড় দেখি, সেই জিনিসটা নেই।
কালকে ভালো ভিড় হয়েছিল, কিন্তু সেই তুলনায় আজকে কোনো ভিড় নেই।
এরা সব ভুল ভাল কথা বলতেছে, কোনো প্যান্ডেলে ভিড় ভিড় কিচ্ছু নেই, শুধু আঁকামি করে। এখন আমরা ঠাকুর ঠাকুর দেখা প্রায় আমাদের শেষ, আর দু একটা প্যান্ডেল বাকি আছে। তাই শেষে ভাবলাম একটু আমাদের হলদিয়ার ওভারব্রিজ যেটা রানীচৌকা আছে, সেই ব্রিজের উপর থেকে একটু হলদিয়ার ভিউ নেওয়া, তাই ব্রিজের উপরে একটু উঠছি আমরা। দেখা যাক ব্রিজের উপর থেকে তোমাদের গোটা হলদিয়াটা ভিডিও ঘুরিয়ে দেখাবো। আর লাইটিংটা দেখলে সব থেকে সেরা লাগে, বিভিন্ন কোম্পানির লাইট জ্বলতি সেইটা দেখতে সব থেকে সেরা লাগে রাতের হলদিয়া। তাই ভাবলাম ব্রিজে উঠে যাক, তাই ব্রিজের উপরে উঠেও পড়েছি।
কিন্তু ব্রিজ থেকে নামার সময় পুরো জ্যামে ফেসে গেলাম। এটা হচ্ছে ডকের সামনে। ভাবলাম ব্রিজে যখন উঠেছি ডকের পুজোটা দেখা যাক। তো আমাদের চলে এসেছি এখন হলদিয়া বন্দরে। চমক কিছু নেই, সেপসাপ নর্মালি প্যান্ডেল, নর্মালি সেপসাপ ঠাকুর হয়েছে। কিন্তু এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা, কিন্তু সামনে দেখতে দেখেছো একটা লোক নেই এখানে। ব্রিজের উপর এত ধুলো খেয়েছি, মুখ চোখের অবস্থা খুব খারাপ, চুল টুল পুরো লাল হয়ে গেছে। হেলমেট পরে আছি তাও মুখ চোখের অবস্থা খুব খারাপ, তাই একটু চুল ফুলগুলো ঠিক করে নিলাম। আর আবার ধুলো খেতে খেতে যেতে হবে।
আমরা এইমাত্র হলদিয়া বন্দর মানে ডকের বিশ্বকর্মা পুজো দেখে বেরিয়ে এলাম। তোমাদের ভিডিওতে দিয়েছি, দেখেছো একটা ডক যেখানে দু হাজার আঠেরো সাল উনিশ সালের দিকে পিছিয়ে গেলে ওই জায়গাতে আজকের দিনে কয়েক হাজার হাজার লোক বা অনেক কলকাতার চারদিক থেকে লোক ঠাকুর দেখতে আসতো। সেই জায়গাতে আজকে একটা হলদিয়া বন্দরের বিশ্বকর্মা পুজো, সেখানে পুরো সামন ফাঁকা, একটা লোক নেই। তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে হলদিয়ার বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে।
যাওয়ার সময় গিয়েছিলাম ব্রিজের উপর থেকে, এখন যাচ্ছি ব্রিজের নিচ থেকে। আর উপর থেকে গেলাম না, কারণ উপরে প্রচণ্ড ধুলো, তাই ভাবলাম নিচ থেকে যাওয়া যাক, তাই নিচ থেকেই যাচ্ছি। এখন চলে এসেছি আমরা আদানি উইলমার লিমিটেডের পুজোতে। এখানে মূল মঞ্চে কিছু সময় পরেই প্রোগ্রাম শুরু হবে। আজকে খুব সম্ভবত অর্কেস্ট্রার আছে এখানে। আর এখানের এই হচ্ছে পুজো প্যান্ডেল।
চলো দেখতে থাকো।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেদিন। বসে বসে ভাবি।
এটা হচ্ছে ইমামির পুজো প্যান্ডেল। এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, মানে ভেতরটা আগে দেখাচ্ছি, তারপর বাইরে গিয়ে বাইরেটা দেখাচ্ছি। এই হচ্ছে ঠাকুর। প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দর লাগছে। ইমামিতে সবসময় বেস্ট প্যান্ডেল হয়, মানে ছোটোর উপর থিমটা এরা খুব ভালোই করে, এবছরও সেইভাবেই করেছে। খুব ভালো লাগছে প্যান্ডেলটা, ঠাকুরটাও খুব সুন্দর। চলো এবার প্যান্ডেলের বাইরেটা তোমাদের দেখাচ্ছি, চলো। এই হচ্ছে প্যান্ডেলের বাইরেটা। এবার বাইরের থিমটা ছিল অন্যরকম। আমি যতটুকু জানি এখানে থিম ছিল হচ্ছে ঝর্ণার থিম, ঝর্ণা কালার দিয়ে, কিন্তু কয়েকদিন টানা বৃষ্টির জন্য এরা থিমটা ঠিক ফোটাতে পারেনি, তার কালার করতে পারেনি। এখানেও মূল মঞ্চে আজকে প্রোগ্রাম রয়েছে, ড্যান্স ট্রুপ রয়েছে। অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে বললেই চলে। যে অ্যাঙ্কার অ্যাঙ্কারিং করতে মূল মঞ্চে উঠে গেছে অলরেডি। চলো আজকের ভিডিও এই পর্যন্ত। এবার গুট গুট করে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।